ঈশ্বর প্রতিদিন আমাদের কাছে আসেন, কিন্তু কিভাবে চিনবেন আর কিভাবেই অনুভব করবেন যে তিনি প্রত্যেক দিন আপনার কাছে আসছেন? এই বিষয়ে আধ্যাত্মিক পুরুষ পরমহংস যোগানন্দ মহারাজজি এক বিশেষ সত্য তুলে ধরেছিলেন। দেখুন, ইউনিভার্স আমাদের চারপাশে বিরাজমান এবং তার শক্তি এই প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে। আর ইউনিভার্সের দূত হয়েই এই মনুষ্য জগতে আমরা প্রত্যেকবার নানাভাবে সেই শক্তির রহস্যকে বুঝতে পারি, অনুভব করতে পারি। আর সর্বদা মনে রাখবেন, মহাবিশ্বের দূত হয়ে কিন্তু মানুষের রূপেই কিন্তু ভগবান বা ঈশ্বর বা আল্লাহ আমাদের সহায়তা করতে আসেন, আমাদের রক্ষা করতে আসেন। এই বিষয়ে পরমহংসজির যে উক্তি বা যে কথা তুলে ধরেছেন, বিশেষ সত্যতা তা আজ আপনাদের সামনে স্পষ্ট হতে চলেছে। মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনে তিনি সক্ষম ছিলেন এবং সেই ঈশ্বরের দূত, সেই তার মাধ্যমেই আমরা এই সত্যতা আজ প্রকাশ করব। এই বার্তা আপনার কাছে একটি আশীর্বাদের স্বরূপ। তাই আপনি কতটা অন্তর থেকেই বার্তা গ্রহণ করবেন না করবেন না তা সম্পূর্ণ আপনার ব্যাপার। যদি সত্যি এই বার্তা আজ আপনার কাছে পৌঁছে গিয়ে থাকে, তাহলে জেনে রাখবেন ঈশ্বর চেয়েছেন আপনি সেই সত্য জানুন এবং নিজের ভুল ত্রুটিগুলোর মধ্যে পরিবর্তন আনুন। তাই এই বার্তা আপনার কাছে পৌঁছেছে। যদি আপনি ঈশ্বর প্রেমী হয়ে থাকেন, যদি আপনি ইউনিভার্সে বিশ্বাসী হয়ে থাকেন, যদি সত্যিই কোনো অদৃশ্য শক্তিকে আপনি অনুভব করে থাকেন, তাহলে ধৈর্য ধরে সম্পূর্ণ বার্তাটি শুনুন। আর ধৈর্য না থাকলে বার্তাটি এড়িয়ে চলে যান। পরবর্তী সময় বুঝবেন কত বড় ভুল আজ আপনি করলেন। তুমি কি কখনো ভেবেছ তুমি মসজিদে যাচ্ছ, নামাজ পড়ছো, তুমি মন্দিরে যাচ্ছ, তুমি মন্ত্র পাঠ করছো, তুমি গির্জায় যাচ্ছ, তোমার প্রার্থনা বা প্রেয়ার করছো, কিন্তু তুমি ভাবছো যে ঈশ্বর তোমার সামনে আছে, তুমি কেন তাকে চিনতে পারছো না বা তিনি কেনই বা তোমাকে দেখা দিচ্ছেন না? এর প্রকৃত সত্য আজ তুমি সত্যিই জানতে চলেছ। তুমি কি জানো ঈশ্বর প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্তে তোমার প্রত্যেক দিনের জীবনের সঙ্গে জড়িত আছেন?
তুমি হয়তো ভাবছো, এমনটা কি আদৌ সত্যি? হ্যাঁ, এমনটা সত্যি। ঈশ্বরকে আমরা দেখতে পাই না, তবে ঈশ্বরকে অনুভব করা যায়। ঈশ্বরের আকর্ষণ অতি সূক্ষ্ম। তুমি সেদিনই তা অনুভব করতে পারবে যেদিন তুমি তোমার মনকে সম্পূর্ণ আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে পারবে এবং তুমি নিজেকে আধ্যাত্মিক জগতের সঙ্গে সংযুক্ত করতে সক্ষম হবে। সাধারণত মানুষ তার দৃষ্টি দিয়ে, অর্থাৎ বহির্জগতের দৃষ্টি, বাহ্যিক দৃষ্টিভঙ্গি দিয়ে যা চলছে, যা ঘটছে তা দেখতে পায়, কিন্তু মানুষের অন্তর্দৃষ্টি দিয়ে মানুষ কি কখনো অনুভব করার চেষ্টা করেছে ঈশ্বরের উপস্থিতি? আপনি কি কখনো অনুভব করার চেষ্টা করেছেন ঈশ্বরের সেই অনুভূতি? ঈশ্বর কিন্তু মানুষ রূপেই আমাদের সামনে বিরাজমান। যখন তুমি কাউকে দান দিয়েছ, কারোর জন্য কিছু করেছো, কারোর উপকার, তখন তুমি ঈশ্বরের দেখা পাবে, মানুষরূপী ঈশ্বর। ঈশ্বর কখনোই সশরীরে বিরাজমান নয়, একটা বাস্তব অভিজ্ঞতা। ঈশ্বর কিন্তু এই আমাদের মস্তিষ্ককে উন্নত করে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটায় এবং তার জন্য আমাদের মস্তিষ্ক শান্ত রাখা বা শান্তিপূর্ণ জীবন খুবই প্রয়োজন। আপনি যখন কারোর জন্য কিছু করবেন, অর্থাৎ কারোর উপকার করবেন, আপনার মনে এক অদ্ভুত প্রশান্তি আপনি অনুভব করতে পারবেন এবং আপনার অনুভবকেই স্পর্শ করবে সেই অদৃশ্য ঐশ্বরিক শক্তি, যা বাহ্যিক দৃষ্টিভঙ্গি দিয়ে কখনোই দেখা সম্ভব নয়। ধরুন আপনি যে ব্যক্তিকে দান দিয়েছেন বা যার জন্য আপনি কিছু করলেন, ক্ষুধার্ত কোনো ব্যক্তিকে আপনি খেতে দিলেন, সেই মুহূর্তে আপনি তার কাছে ঈশ্বর, কারণ তাকে খাবার দিয়ে জোগানোর দায়িত্ব বা সেই মুহূর্তে তাকে খাবার দেওয়াটা আপনার ইচ্ছা ছিল না, অর্থাৎ আপনি নিজে থেকে তা করতে চাননি বা করেননি, ঈশ্বর চেয়েছেন, তাই আপনি আপনার কর্মটুকু করেছেন। হয়তো তুমি খুব দুঃখ পেয়েছো বা কষ্ট পেয়েছো, সেই সময় তোমাকে যে হাসানোর চেষ্টা করে সেই ঈশ্বর, কারণ ঈশ্বর সেই ব্যক্তির মধ্যে দিয়ে তোমাকে হাসাতে চাইছে। তুমি যখন কিছু হারিয়েছ এবং কষ্ট পাচ্ছ, তখন তোমার অন্তর থেকে একটি কণ্ঠ তোমাকে বলছে আর একবার চেষ্টা করো। তুমি কোনো কিছুতে হেরে গেছো, তুমি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছো, তবুও কোথাও না কোথাও একটা শব্দ যেটা তোমার অন্তর থেকে আসছে, যা প্রকাশিত হচ্ছে না, কিন্তু তোমার মস্তিষ্কে তোমার সেই কণ্ঠস্বর পৌঁছাচ্ছে তোমার কান পর্যন্ত। একটা অনুভব শক্তিতে তুমি বুঝতে পারছো যেন তোমার অন্তরের শক্তি বা অন্তর আত্মা তোমাকে বলছে তুমি চেষ্টা করো, তুমি পারবে।
এই যে তুমি চেষ্টা করো তুমি পারবে, এই শক্তি, এই যে শব্দ, এই শব্দ খুবই সূক্ষ্ম শব্দ। আর তুমি জেনে রেখো, হ্যাঁ, এটি ঈশ্বর, সেই ঈশ্বরের অদৃশ্য শক্তি দ্বারা আগত সেই শব্দ। আপনি বাইরে থেকে সক্রিয়ভাবে সব কিছু করুন, কিন্তু ভেতর থেকে শান্ত থাকার চেষ্টা করুন, কারণ অতিরিক্ত চঞ্চলতায় ঈশ্বরের কণ্ঠ শোনা যায় না, সেটি খুবই সূক্ষ্মাতি সূক্ষ্ম হয়ে থাকে। কখনো কি বন্ধুরা এমন কিছু হয়েছে যে কোনো কিছু আপনি ভাবছেন বা কিছু চিন্তা করছেন, সেই বিষয়টা নিয়েই কেউ আলোচনার জন্য এলো আপনার সাথে? যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে, কাউকে ক্ষমা করে বা অজানা ব্যক্তিকে সাহায্য করে এটা আত্মা না, বরং ঈশ্বর তোমার মধ্যে থেকেই প্রকাশিত হয়েছে সেই ব্যক্তির সাহায্যকারী রূপে। অনেক সময় আমরা এতটাই ব্যস্ত বা চঞ্চল থাকি, উদ্বিগ্ন থাকি, দিশেহারা থাকি যে আমরা শান্তভাবে ঈশ্বরের সংকেতকে বা ঈশ্বরের অনুভূতিকে অনুভবের চেষ্টা করি না। আমরা অনেক সময় বলে ফেলি ঈশ্বর আমাদের কথা শোনেন না, কিন্তু আপনি একবার চিন্তা করে দেখুন তো আপনার চিন্তা শক্তির দ্বারা আপনি কি কখনো শান্তভাবে ভেবেছেন যে কোনো একটা বিপদে আপনাকে কেউ আটকে দিল, আপনার মন সায় দিল না, কিংবা আপনার মা আপনাকে বলল তার মনটা একটু দুর্বল লাগছে, আপনাকে আজ বেরোতে না। মনে রাখবেন, এইগুলি হলো ঈশ্বরের শক্তির বহিঃপ্রকাশ, ঐশ্বরিক শক্তির বিশেষ অনুভূতি, যা অতি সূক্ষ্ম হয়, যাকে চেনা, যাকে বোঝা, যাকে জানা সম্পূর্ণ আপনার দায়িত্ব। আপনি কি জানেন ঈশ্বর সব সময় আমাদের কথা শুনছেন, আমাদের ডাকে সাড়া দিচ্ছেন, কিন্তু আমরা তা বুঝি না বা বোঝার চেষ্টাও করি না। আপনি রাস্তায় বেরিয়েছেন, আপনার পথ দুর্ঘটনা ঘটল, কোনো এক ব্যক্তি আপনাকে সময় মতো হসপিটালে পৌঁছে দিল। যদি সেই সময় সে না থাকতো তাহলে আপনি প্রাণে বাঁচতেন না। আপনি ভাবছেন সেই ব্যক্তির জন্য আপনি বেঁচে গেলেন, না, সেই ব্যক্তি ঈশ্বরের দূত, কারণ সেই সময় সেই ব্যক্তি ওখানে ছিল এবং সেই ব্যক্তিকে পাঠানো হয়েছিল আপনার সহায়তার জন্য, কারণ আপনাকে রক্ষা করতে চেয়েছিলেন স্বয়ং সৃষ্টিকর্তা। সেই মুহূর্তে আপনার মৃত্যু অনিবার্য ছিল না, আপনার পৃথিবী ছেড়ে যাওয়ার সময় হয়নি।
আপনি হয়তো বারবার কোনো অবিশ্বাসের একটা মেলবন্ধন বা জাল তৈরি করেছিলেন। সেই জাল মুক্ত করার জন্য, অবিশ্বাসকে বিশ্বাসে পরিণত করার জন্য ঈশ্বর আপনাকে একটি ছোট্ট শাস্তি দিলেন, তিনি আপনাকে রক্ষাও করলেন। এই ছোট ছোট সংকেতগুলো জীবনে প্রায়শই আসে, যা মানুষ বুঝতে পারে না, বোঝার চেষ্টাও করে না। প্রকৃত ঈশ্বর প্রেমী, প্রকৃত মনুষ্যত্ব বোধ জেগে থাকা এবং পবিত্র আত্মার শক্তি বিরাজমান ব্যক্তিরা কখনোই অপরের ধর্মকে ছোট করে না। সর্বদা মনে রাখবেন, ঈশ্বর এক এবং অভিন্ন, অদৃশ্য সেই শক্তি যা মহাবিশ্বে বিরাজমান, যাকে আপনি, আমি কেউ কখনো চোখে দেখতে পাইনি, সবটাই আমাদের কল্পনা। তাই শক্তি তো আছেই, আর সকলের জন্য সমানভাবে আছে। আপনি হিন্দু হলেও আপনার জন্য আছে, আপনি মুসলিম হলেও আপনার জন্য আছে, আপনি খ্রিস্টান হলেও আপনার জন্য আছে। অপরের ধর্মকে ছোট করা, কোনো ব্যক্তিকে আঘাত করা, কাউকে কটু কথা বলা, কারোর জন্য খারাপ চিন্তা করা, এই ধরনের কর্মকাণ্ড যদি আপনি করে থাকেন বা এই ধরনের কর্মকাণ্ডে যদি জড়িয়ে ফেলেন, তাহলে জেনে রাখবেন আপনি কখনো ঈশ্বরের সহযোগিতা, ঈশ্বরের স্পর্শ অনুভব করতে পারবেন না। কারণ আপনার আত্মা পাপে ভরে গেছে, আপনার আত্মা পবিত্র অবস্থায় নেই। তাই যত সম্ভব ধ্যান করুন, মনকে শান্ত করার প্রচেষ্টা চালিয়ে যান, অন্যকে নিয়ে নয়, নিজেকে নিয়ে ভাবুন। আপনার চরম শত্রু, তার ক্ষতি নয়, তাকেও ভালো থাকুক এমনটা জানান ঈশ্বরের কাছে। ঈশ্বরের বিচারে অন্যায়কারীরা সর্বদাই শাস্তি পায়। আপনি, আমি সাধারণ মানুষ শাস্তি দেওয়ার কেউ নই। ভুল ত্রুটি যে বা যারা করছে, যারা করবে, তাদের রেহাই নেই, তাদের মুক্তি নেই। ধরুন এই মুহূর্তে আপনি এই বার্তা পেয়েছেন, এটি কি কাকতালীয়? না, ঈশ্বর চেয়েছেন আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটুক। ঈশ্বর চেয়েছেন আপনি নিজেকে জানুন, ঈশ্বরকে জানুন, অনুভব করুন। তাই আপনার কাছে এই বার্তা পৌঁছেছে। ধন্যবাদ জানান সেই মহান ইউনিভার্সকে যিনি আপনাকে এই বার্তা পাঠিয়েছেন। Thank you universe, thank you universe.